আপনার হজম, লিভার ও পেটের সুস্থতার নিশ্চয়তা দিচ্ছে জীবন আলো হাসপাতালের গ্যাস্ট্রোএন্ট্রোলজি ও লিভার কেয়ার বিভাগ। আমরা চিকিৎসা দিচ্ছি এমন সব উপসর্গ ও রোগে যা আপনি অনেকদিন ধরে অবহেলা করছেন। রক্ত বমি বা বমি বমি ভাব, হঠাৎ করে ওজন কমে যাওয়া, চুলকানি ও ত্বকের হলুদ ভাব, জন্ডিস, ফ্যাকাশে মল ও গাঢ় প্রস্রাব, পেট ফাঁপা, ব্যথা ও প্লীহা বড় হওয়া, পা ও গোড়ালি ফুলে যাওয়া, ক্ষুধামন্দা ও দীর্ঘস্থায়ী ক্লান্তি, লিভার ও পরিপাকতন্ত্র সংক্রান্ত যে কোনো জটিল সমস্যা আধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ চিকিৎসা টিমের মাধ্যমে নিশ্চিত করা হয় নির্ভরযোগ্য ডায়াগনোসিস ও সুচিকিৎসা। সিরিয়ালের জন্য 01708889341। ঠিকানা জীবন আলো হাসপাতাল, মাইজদি কোর্ট, নোয়াখালী। জীবন আলো হাসপাতাল, সুস্থ হোক আপনার পরিপাক ও লিভার স্বাস্থ্য।